ডাক বিভাগ জানুয়ারির মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা গ্যারান্টিযুক্ত স্পিড পোস্ট পণ্য চালু করবে। উত্তর পূর্ব অঞ্চলের যোগাযোগ ও উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া শুক্রবার জানিয়েছেন, গত বছর তার দুটি মন্ত্রণালয়ের সাফল্য নিয়ে এক সংবাদ সম্মেলনে মিস্টার সিন্ধিয়া একথা বলেছিলেন। প্রস্তুত এবং পাইলট কাজ চলছে। মিস্টার সিন্ধিয়া এই পরিকল্পনা সম্পর্কে বলেন, যা স্পিড পোস্টে ডেলিভারির জন্য একটি গ্যারান্টিযুক্ত সময়সীমা প্রদান করবে, যা বর্তমানে তিন থেকে পাঁচ দিনের একটি নির্দেশিকা পরিষেবা সময়সীমার অধীনে রয়েছে। যদিও মেট্রোগুলির মধ্যে ডেলিভারি ইতিমধ্যেই প্রায় দুদিনের মধ্যেই ডেলিভারি করা হচ্ছে। মিস্টার সিন্ধিয়া বলেন, চালু হওয়ার জন্য নির্ধারিত অন্যান্য পণ্যগুলির মধ্যে রয়েছে ট্রাকড ইন্টারন্যাশনাল, যা বহির্গামী আন্তর্জাতিক চালানের আরও ভালো ট্র্যাকিং প্রদান করবে, স্পিড পোস্ট ইন্টারন্যাশনাল, যা জাতীয় ডাক সংস্থাগুলির মধ্যে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সাথে টাই আপ ছাড়াও বিদেশি লজিস্টিক সরবরাহকারীদের সাথে চুক্তি করবে, এবং ডাইরেক্ট লাইন, যার মধ্যে চালানের বাণিজ্যিক ছাড়পত্র অন্তর্ভুক্ত থাকবে। ডাইরেক্ট লাইন এবং ট্রাকট ইন্টারন্যাশনাল জানুয়ারিতে চালু হওয়ার কথা রয়েছে, যেখানে স্পিড পোস্ট ইন্টারন্যাশনাল দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে চালু হওয়ার পরিকল্পনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.